হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকটি নতুন ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
সকাল 6টা 10 বাজে, হাঁটতে বের হয়েছি।
রাস্তার পাশের এইসব হোটেলগুলোতে তাদের রান্না বান্না অনেক আগ থেকে শুরু হয়ে গিয়েছে। এখানে একটু পরে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এখানে বেশ পাউরুটি নিয়ে এসেছে, পাউরুটি গাড়িতে করে। পুরো রাস্তাটা একদম খালি, শুনশান রাস্তা। হাঁটতে যে কী পরিমাণ ভালো লাগছে। এখানে একটু পরে গাড়ি, রিক্সা, সিএনজিতে কী যে অবস্থা হবে সেটা এখন দেখে কিছুই বোঝা যাচ্ছে না। সকালবেলার বাতাসটাও খুবই হালকা থাকে, মনে হয় শ্বাস নিতে অনেকটা ভালো লাগে। ঢাকা শহরের কিন্তু শ্বাস নিতে অনেক খারাপ লাগে, মনে হয় যেন কেমন বাতাসটা ভারী।
বিচ্ছিন্ন বাংলা, বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন না হয়ে হয়েছে এটা বিচ্ছিন্ন।
আচ্ছা, তাইলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু নিচে যে মুজিবুর রহমান লিখছে এইটাই হলো সমস্যা, বুঝছো তো?
হ্যাঁ,
বানান ভুলটা হলো এমন একটা জিনিস, এটা আসলে শিক্ষা অশিক্ষার সাথে না, এটা আসলে সচেতনতার অভাব। যদি একটু সচেতন হয় তাহলে এই সমস্ত বানান ভুল করা যায়।
দাঁড়াও, এই গাছটা একটু ভিডিও করি। এটা কি কৃষ্ণচূড়া না রাধাচূড়া? কৃষ্ণচূড়া বোধ হয় না?
আরে এটা সেরা বেড়া কেন?
হুম,
তুই বাইরে নাস্তা করবা?
না।
হুম, সেদিন তো এটা পরোটা খাচ্ছ এখানে আমাদের মধ্যে।
আমাদের নাস্তা করা শেষ, এখন বাসায় যাচ্ছি। নাস্তা শেষ করে গাড়িতে এসে বসলাম, দেখি কোথায় নিয়ে যায়। ইম্পর্টেন্ট কিছু চলে গেল।
যত গাড়ি দেখো না সব কিন্তু হাঁটতে আসছে, বুঝছো?
এখানে গাড়ি রেখে রমনা পার্কের ভিতরে হাঁটে না?
হ্যাঁ, কিন্তু আসলে হাঁটতে গাড়ি আনার দরকারটা কি? হাঁটে আসতে পারে না, তাই না?
হুম, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে এখন, একদমই বৃষ্টি নামার পরিস্থিতি, তাই না?
বৃষ্টি অলরেডি নেমে গেছে। মানে এটা এক এলাকায় নামছে, এটা এখনো এদিকে আসতেছে আর কি।
আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ বৃষ্টির আগে। আজকের মতো বেড়ানো শেষ। আল্লাহ হাফেজ।
বৃষ্টির আগে আমরা বাসায় আসতে পেরেছি। বাসায় আসার পরে বারান্দা থেকে বৃষ্টি দেখছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অনেক গরমের পর বৃষ্টিটা খুবই ভালো লাগছে।
নারকেল এবং গুড় এভাবে জাল দিয়ে পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর দিয়ে কুলি পিঠা বানাবো। সেই কুলি পিঠার জন্য এভাবে গোল করে কেটে নিয়েছি। পিঠাগুলোও বানিয়েছিলাম, আরও অনেকগুলো বানিয়েছিলাম, খাওয়া হয়ে গিয়েছে।
আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।